আইরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে tiktok এ দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
আসসালামু আলাইকুম। লীগ সভাপতি ছিলাম। আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি, যদি সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয় মার্জনা চোখে দেখবেন আপা। আমি আপনার আপা তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকার থেকে তালতলী উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনার জন্য দোয়া করি, আপনার আপনার ডাকের জন্য তালতলী উপজেলাবাসী প্রস্তুতি আছে।
হুম হুম
সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আপনার সাথে আমার এডমিন ভাইদেরকে আমার অন্তর অন্তরস্তরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারপর আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ বলো।
আরে আয় আরে আয় ও দেশবাসী, আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। রোদে পুড়ে ফসল ফলাই গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মোরে, ইউনুসের গোলা যায় মোরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মোরে, শুধু ইউনুসের গোলা যায় মোরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে, হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনা।
সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামীলীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামীলীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাই গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামীলীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও। আর ইউনূস বসে ষোলো তলার উপরে, পৌনে সাত না ষোলো তলার উপরে উঠে বসে সব খায় ইউনূস সেন্টারে।
আপা ষোলো তলাই বলবেন ঘর থেকে।
ওই তার উনিশ ইউনূস সেন্টারে বসে ষোলো তারিখে ওরে বসে যত চক্রান্ত ষড়যন্ত্র করে।
জি জি জি।
সুদখোর একটা খুনি আর জঙ্গি, ও তো জঙ্গি সন্ত্রাসী।
ধন্যবাদ ফোরকান ভাই আপনার
ঠিক আছে, তাহলে আর কে কবিতা পড়বে কে?
কবিতা আবৃত্তি করবে খালেদা পারভিন। খালেদা পারভিনকে একটু আনমিউট করে দেন একটু।